সংসার মানে অনেক বেশি দায়িত্ব, এটা অনেক কঠিন একটা ব্যাপার, যেটা দুটো বছরে ফিল করেছি। একটা পুরুষের যেমন দায়িত্ব, একটা মহিলারও সেম দায়িত্ব। এখনও আপাতত ঘরেই আছি, চাকরি বাকরি আপাতত নেই, কিন্তু আমারটা এখনও ঘরের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু আমার হাজব্যান্ডের ক্ষেত্রে ঘরে প্লাস বাহিরে তার দুটো সমানভাবে ম্যানেজ করে চলতে হয়। তো একটা পুরুষের ক্ষেত্রে আসলে এটা অনেক বেশি কষ্টের, বাহিরেও তারা অনেক বেশি পরিশ্রম করে আমাদেরকে ভালো রাখার জন্য। তো একটা পুরুষের পরিশ্রমই কিন্তু তার পরিবারকে ঘিরেই, সব কিছুর বিনিময়ে কিন্তু একটা পরিবার। তো যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আপনাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আমরা গিয়েছিলাম স্বপ্নতে টুকটাক বাজার করার জন্য, ঘরের বাজার। আমরা হচ্ছে ঘরে প্রায় এখন আমার গুঞ্জনও মোটামুটি খেতে পারে ওর। এখন আমাদের গুঞ্জনকে সহ আমরা পরিবারের সদস্য হচ্ছি আটজন। তো আমরা হচ্ছি অনেক বড় পরিবার। আমাদের আমাদের এমনি নর্মাল বাজার করা হয় কারওয়ান বাজার থেকে, ওইটা বড়দাই করে নিয়ে আসে, মানে আমার ভাসুর বাবাও করেন। আর আমার হাজব্যান্ড কিন্তু এটার মধ্যে একদমই চাপ নেয় না, সে কোনো কারওয়ান বাজার টাজার যাবে না, সে মানে যেটাতে সহজ হবে, তার যেটাতে কোনো পরিশ্রম হবে না, সে ওই জায়গায় যাবে। এজন্য সে স্বপ্নটাকেই বেশি বেছে নেয়। তার মানে সব সহজ কাজ যেখানে খুঁজে পাবে সে ওইখানেই যাবে, সে কোনো ভেজাল যায় না। তো একটা সংসারে আসলে অনেক কিছু লাগে, টুকটাক খুঁটিনাটি অনেক কিছু আমাদের প্রয়োজন হয়। তো এই যে এদিকে আমার মেইন জিনিসগুলো আমি দেখতেছি, আমার চা পাতা, দুধের গুঁড়া, আমার বিস্কিট, যেগুলো ছাড়া আমি একদমই অচল। তো এখান থেকে কিছু মাছ নেওয়া হয়েছিল ঘরের জন্য, আমাদের গুঞ্জনের জন্য। আর এদিকে নেওয়া হয়েছিল টুকটাক আলু, পেঁয়াজ, ডাল। তো কী কী কেনা হয়েছিল অবশ্যই এগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। তো আমাদের কেনাকাটা শেষে আমরা এদিকে গুঞ্জন অনেক বেশি আরাম করতেছিল তার বাবার কোলে। সে স্বপ্নতে গেলে অনেক বেশি খুশি, এখানে পাশে আবার কেয়ার বক্সে গেলে তো সে অনেক বেশি খুশি। সে কোনো মেয়ে মানুষ দেখলে যখন তাকে যাকে ভালো লাগবে সে তার কাছেই যাবে। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষে আমরা এখন চলে যাব। আর আমি কোনো ব্যাগ নিতে পারতেছি না, কারণ গুঞ্জন আমার কোলে, এজন্য তাকেই কষ্ট করতে হচ্ছে।